আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমরা আরেকটি নতুন প্ল্যান নিয়ে আলোচনা করব। সো সকলে আমার সাউন্ডটি ঠিকঠাক মতো যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন প্লিজ। সাউন্ড ঠিক আছে? ওকে ওকে ওকে। সো প্রিয় দর্শক, আজকে আমরা যে প্ল্যানটি আপনাদেরকে দেখাবো এই প্ল্যানটি হচ্ছে যেটির দৈর্ঘ্য হচ্ছে আপনার 50 ফিট 11 ইঞ্চি এন্ড প্রস্থ হচ্ছে 39 ফিট 8 ইঞ্চি। এটার হচ্ছে মেইন এন্ট্রি হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন সামনে একটি টেরেস থাকবে। এন্ড হচ্ছে এটা 3 ফ্লাইটের স্টেয়ার দিয়ে মোটামুটি ডিজাইন করা। সিঁড়ির জন্য আমরা এখানে জায়গা নিয়েছি হচ্ছে 12 ফিট বাই 11 ফিট 2 ইঞ্চি। আমরা সিঁড়ির জন্য জায়গা নিয়েছি, কারণ হচ্ছে এই ধরনের সিঁড়িগুলোর জন্য একটু স্পেস লাগে, অন্যথায় হচ্ছে সিঁড়ির ডিজাইনটি খুব একটা ভালো আসে না।
তো যারা বিশেষ করে একটু ভালো মানের ডিজাইন করতে চান, একটু সিঁড়ির ডিজাইন টিজাইন একটু যদি ভালো মানের করতে চান, সেক্ষেত্রে একটু স্পেস দিতে হবে। কারণ হচ্ছে আপনি যদি আমাদেরকে স্পেস দেন সেক্ষেত্রে আমরা আপনাদের জন্য ভালো মানের ডিজাইন করতে পারবো, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। অনেকেই হচ্ছে এখানটা হচ্ছে দুই বাসের একটা সিঁড়ি দিয়ে দেন, দেন হচ্ছে আপনার এন্ট্রিটা খুব চাপা মনে হয়, ওভারঅল সবকিছু মিলাই খুব ভালো একটা শেপ আসে না, ঠিক আছে। তো এটাতে খুব সুন্দর একটা লোক আসবে সামনে। তো যাই হোক, এটা হচ্ছে স্টেয়ার। এরপরে হচ্ছে এই জায়গাটা হচ্ছে ড্রয়িং রুমের জন্য রাখা, এখানে এটা যে ড্রয়িং এর জন্য সেট আপ করা, দেখতে পাচ্ছেন এটার মেজারমেন্ট হচ্ছে 13 ফিট বাই 12 ফিট এবং এটার সাথে একটা বেলকনি রয়েছে। এই অংশটা হচ্ছে ডাইনিং স্পেসের জন্য সেট আপ দেওয়া, দেখতে পাচ্ছেন এটা 12 ফিট বাই 20 ফিট 10 ইঞ্চি, অনেক বড় একটা স্পেস আছে। এই অংশে হচ্ছে আপনারা পাবেন হচ্ছে একটি বেডরুম, যেটির মেজারমেন্ট হচ্ছে 13 ফিট বাই 12 ফিট এবং এটির সাথে হচ্ছে আপনারা অ্যাটাচ বাথের সুবিধাটা পাবেন এবং হচ্ছে বাথরুমের সাইজ হচ্ছে 8 ফিট বাই 4 ফিট, অনেক বড় একটি সাইজ পাচ্ছেন। আর এখানে হচ্ছে বারান্দা সুবিধাটা আপনারা পাবেন, ঠিক আছে, খুবই চমৎকার। এই অংশে হচ্ছে কমন বাথরুম রাখা আছে, দেখতেই পাচ্ছেন। এটির মেজারমেন্ট হচ্ছে 7 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি। আর এইখানে হচ্ছে একটা বেডরুম আছে 13 ফিট বাই 12 ফিট, ঠিক আছে। এই অংশে হচ্ছে আমরা একটা ভয়েডের জন্য স্পেস রাখছি, যাতে হচ্ছে ডাইনিং স্পেসটাতে বিশেষ করে ক্রস ভেন্টিলেশন হয়, আলো বাতাসের যাতে একটা ফ্লো ঠিকঠাক মতো হয়, সেটার জন্য আমরা এই জায়গাটা স্পেসটা রাখছি। সেখানে ফুল হাইট গ্রিল হবে, একদম এটা দিয়ে মোটামুটি এটা আলোটা কাভার হবে, ঠিক আছে। আপনারা প্রায় সময় ভিডিওতে এই জায়গাটার কথা বলে থাকি আপনাদেরকে, আমরা এখানে একটা স্পেস দিয়েছি, এই স্পেসটা হচ্ছে আমরা দিয়েছি হচ্ছে আলো বাতাসের জন্য। সো আমাদের বিশেষ করে ক্লায়েন্ট যারা আছেন, বাড়ির মালিক যারা আছেন, আপনারা একটা কাজ করে থাকেন এখানে, সেটি হচ্ছে এই অংশটা আপনারা ব্লক করে ফেলেন, ঠিক আছে। এই অংশটা ব্লক করে এটা হয়তো বা এই রুমের মধ্যে দিয়ে দিলেন, এরকম কাজগুলো করে থাকেন। যদি এই রুমের মধ্যে এটা নিয়ে আসেন সেক্ষেত্রে এই অংশটা ব্লক হয়ে যাবে, আর ন্যাচারাল যে আলো বাতাস পাওয়ার কথা সেটা আপনারা ঠিকঠাক মতো পাবেন না, ঠিক আছে। এটা হচ্ছে মেইন বিষয়। অনেকে এটা বন্ধ করে দেন, এটা কখনো বন্ধ করবেন এই জিনিসটা এবং এই জিনিসগুলো, এগুলো বন্ধ করবেন না, ঠিক আছে। আচ্ছা, যাই হোক, আমরা আসি হচ্ছে এই অংশে। এই অংশে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আরেকটি বেডরুম এবং এটির সাইজ হচ্ছে 13 ফিট বাই 12 ফিট, প্লাস হচ্ছে এটার সাথে অ্যাটাচ বাথ পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যাটাচ বাথ পাচ্ছেন 8 ফিট বাই 4 ফিট।
এই অংশে হচ্ছে আপনারা পাবেন আরেকটি বেডরুম। এখানে এটির মেজারমেন্ট হচ্ছে 13 ফিট বাই 12 ফিট এবং হচ্ছে এটির সাথেও অ্যাটাচ বাথ রাখা আছে 8 ফিট বাই 4 ফিট। এই অংশ হচ্ছে কিচেনটি রাখা আছে, দেখতেই পাচ্ছেন। কিচেনটির মেজারমেন্ট হচ্ছে 12 ফিট বাই 12 ফিট এবং হচ্ছে বাড়ির মালিক যিনি আছেন উনি এখান দিয়ে বের হয়ে ওনার এই অংশে আরো অনেকগুলো স্পেস আছে, উনি এখানটায় যাবেন। এটার জন্য এখানে একটা এক্সিট ডোর রাখা আছে, দেখতেই পাচ্ছেন এখানে একটা এক্সিট ডোর থাকবে, এটা হচ্ছে কিচেন হয়ে, ঠিক আছে। আর এখানে আরেকটি আপনারা বেডরুম পাবেন, এটির মেজারমেন্ট হচ্ছে 13 ফিট বাই 12 ফিট এন্ড এটার সাথে অ্যাটাচ বাথ পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। এটির মেজারমেন্ট হচ্ছে 8 ফিট বাই 4 ফিট। সো সবগুলা রুমের সাইজ এখানে দেখতে পাচ্ছেন, সবগুলা রুমের সাইজ হচ্ছে একই রাখা হয়েছে একদম সবগুলা। এখানে হচ্ছে টোটাল 5টি বেডরুম আছে, ঠিক আছে। টোটাল 5টি বেডরুম আছে এবং হচ্ছে সবকটির মাপ হচ্ছে একই, ঠিক আছে। সবকটির মাপ হচ্ছে একই, সবগুলার একই মেজারমেন্ট করে রাখা হয়েছে, ঠিক আছে। এন্ড হচ্ছে এই ধরনের যদি বাড়িগুলো করতে চান, ঠিক আছে, এই ধরনের বাড়িগুলো করতে গেলে এগুলোর জন্য একটু বেশি স্পেস লাগে। বিশেষ করে এই যেমন এই বাড়িটা যদি করতে চান, এই প্ল্যানের উপর যদি বাড়ি করতে চান, সেক্ষেত্রে আপনাদের হচ্ছে 2000 প্লাস স্পেস লাগবে, ঠিক আছে। 2019 20 এরকম 2000 উপরে জায়গা লাগবে, ঠিক আছে। 2000 স্কোয়ার ফিটের উপরে জায়গা লাগবে এই ধরনের বাড়িগুলো যদি করতে চান। তো প্রিয় দর্শক, আমরা যে প্ল্যান গুলা তৈরি করি আমরা চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার জন্য, কারণ হচ্ছে আপনারা অনেকে আছেন যারা বিশেষ করে আপনার জায়গার সাথে মিলানোর জন্য কোন টাইপের প্ল্যানটা মিলতেছে বা কোনো কিছু আপনি করতে বুঝতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনাদের এই ভিডিওগুলো একটু হলেও হেল্পফুল হবে আপনাদের জন্য। হয়তোবা কিছুটা আইডিয়া নিতে পারবেন। পরবর্তীতে হয়তোবা এখানে যদি কোনো কিছু কাস্টমাইজ করতে চান, কাস্টমাইজ করে আপনি হচ্ছে আপনার বাড়ির কাজটি করতে পারেন। অন্যথায় হচ্ছে অনেক সময় আপনারা যে কাজগুলো করে থাকেন মিস্ত্রিকে দিয়ে দেন যে ভাই আমাকে একটা বাড়ি করে দেন, আমি বাড়িটা তিনতলা করবো, চারতলা করবো, পাঁচতলা করব, আমার এটা একটু সেটিং করে দিয়ে এভাবে এভাবে করে দেন। সেক্ষেত্রে আপনারা পরবর্তীতে অনেক সময় অনেক প্রবলেমে পড়ে যান। এটার জন্য আমরা প্রায় সময় চেষ্টা করি আমরা যে ফ্লোর প্ল্যানগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য, যেগুলো থেকে হয়তো বা আপনারা কিছুটা হলেও বেনিফিট পাবেন। কারণ হচ্ছে আপনার ল্যান্ডের সাথে হয়তো বা কোনো একটা প্ল্যান মিলতে পারে বা আপনি চাচ্ছেন ওরকম এটা হতে পারে। হ্যাঁ, এক্সাক্ট যেমন এই প্ল্যানটি রেডি করা, ঠিক আছে, এই প্ল্যানের উপর যে আপনাকে বাড়ি করতে হবে তা কিন্তু নয়। আপনি চাইলে এটাকে কাস্টমাইজ করতে পারবেন। আপনার এই এরিয়াটা বা আপনার ল্যান্ডের সাথে এই প্ল্যানটা মিলতেছে, ঠিক আছে, সাপোজ আপনার এটার সাথে মিলতেছে, বাট আপনি চাচ্ছেন এখানে আপনি কোনো কিছু চেঞ্জ করবেন, ঠিক আছে, চেঞ্জ করে আপনি চাইলে আপনি আপনার মতো করে নতুনভাবে সেট আপ দিয়ে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে, খুব সুন্দরভাবে। আবার ইচ্ছা করলে নতুনভাবে করতে পারবেন। যদি এমনও হয় যে না আপনার সাথে এটা মিলে হুবহু মিলে যাচ্ছে, সেক্ষেত্রে এগুলা দিয়েও আপনারা কাজ করতে পারবেন। তবে একটা বিষয় মাথায় রাখবেন, হয়তোবা অনলাইন থেকে আপনারা অনেকেই একটা কাজ করেন, সেটা হচ্ছে আমরা যে ফ্লোর প্ল্যানগুলো আপনাদের সাথে শেয়ার করি, ঠিক আছে, এমন না যে এটা দিয়ে আপনি বাড়ি করে ফেলতে পারবেন। আমরা যে প্ল্যানগুলো আপনাদেরকে শেয়ার করি এগুলো হচ্ছে ডেমো প্ল্যান। এই প্ল্যানগুলো আপনারা হয়তোবা সরবরাহ, আপনারা হয়তোবা কালেক্ট করতে পারবেন। কালেক্ট করে আপনি এটা আপনার একজন ইঞ্জিনিয়ার, একজন আর্কিটেক্টের সাথে কথা বলে এটার উপর আবার নতুনভাবে কাস্টমাইজ করে স্ট্রাকচারাল ডিজাইন করে তারপর হচ্ছে আপনাদেরকে কাজ করতে হবে। অনেক সময় দেখা যায় হচ্ছে আপনারা, আমি অনেক জায়গায় দেখেছি, কারণ হচ্ছে বিশেষ করে আমার যে ফ্লোর প্ল্যানগুলো থাকে এগুলাতে দেখা যায় হচ্ছে আমরা আমাদের ফোন নাম্বার দেওয়া থাকে বা আমাদের পেজ থেকে নিয়ে হচ্ছে অনেকেই কাজ করেন। তবে কাজ করতে গিয়ে অনেক সময় দেখা যায় আপনারা ফোন দেন, ঠিক আছে, ফোন দেন, তবে এমন হুট করে যেমন দেখা যাচ্ছে আপনি ফোন দিলেন, কিন্তু আমি জানি না আসলে কোথায় আমি ডিজাইনটা করছি। কারণ হচ্ছে আপনারা দেখা যাচ্ছে জাস্ট ফ্লোর প্ল্যানটা নিয়ে মিস্ত্রির হাতে তুলে দিয়েছেন, বললেন যে আমাকে তিনতলা একটা বাড়ি করে দেন, ঠিক আছে। তো এই কাজগুলো করবেন না, এই কাজগুলো করা থেকে বিরত থাকবেন। কারণ হচ্ছে আপনি যখন একটা বাড়ি তৈরি করবেন আপনি চেষ্টা করবেন আগে হচ্ছে ফ্লোর প্ল্যানটা ঠিক করবেন, আপনি কিভাবে করতে চাচ্ছেন সেটা ওকে করার পরে দেন হচ্ছে এই প্ল্যানটা আপনার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে আপনার হচ্ছে এটাকে স্ট্রাকচারাল ডিজাইনগুলো করে নিতে হবে। দেন হচ্ছে আপনারা বাড়ির কাজ করতে পারবেন। এমন না যে আপনি ইচ্ছা হলো আপনার এটা নিয়ে একটা মিস্ত্রিকে তুলে দিলেন, মিস্ত্রি আপনাকে কাজটা করে দিল, সেক্ষেত্রে আপনারা অনেক সময় বিপদে পড়বেন। এই কাজগুলো করবেন না, কারণ হচ্ছে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো কলাম সেটিং নাই, কিছু নাই, জাস্ট এগুলো হচ্ছে আপনার রুমের সেট আপটা দেওয়া। এটা হচ্ছে প্রেজেন্টেশন প্ল্যান বলা হয়। এইটা যখন আপনারা দেখবেন ওকে করবেন, দেন হচ্ছে স্ট্রাকচারাল ডিজাইনের কাজগুলো হবে, তারপর হচ্ছে আপনারা বাড়ির কাজ করতে পারবেন। এই জন্য আমি প্রায় সময় বলে দিয়ে থাকি যে আপনারা ইচ্ছা হলে অনলাইন থেকে একটা ফ্লোর প্ল্যান নিলেন, এন্ড হচ্ছে এটা মিস্ত্রির হাতে তুলে দিলেন যে ভাই আমাকে এই কাজটা করে দেন। মিস্ত্রি কখনো বলবে না যে আমি এটা করতে পারবো না, ঠিক আছে। অনেক সময় দেখবেন মিস্ত্রিকে দিলেন, মিস্ত্রি করে দিল, কিন্তু পরবর্তী দেখা যাচ্ছে কলামের সেটিং ঠিক নাই, কোনটা কোন জায়গায় হবে সেটা ঠিক নাই, স্ট্রাকচারাল ডিজাইন হয় নাই, উল্টাপাল্টা ইচ্ছা মতো কাজ করে দিল, পরে আপনি অনেক সময় বিপদে পড়বেন, ঠিক আছে। এটার জন্য আমি আপনাদেরকে প্রায় সময় সতর্ক করে দিয়ে থাকি যে আপনারা যখন কাজ করবেন অবশ্যই আপনারা প্ল্যান কালেক্ট করবেন, ঠিক আছে। সেটা বড় বিষয় না, কিন্তু আপনার পছন্দের জন্য আপনি প্ল্যান কালেক্ট করবেন। দেন হচ্ছে আপনি একজন ইঞ্জিনিয়ারের সাথে অথবা একজন আর্কিটেক্টের সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে দেন হচ্ছে আপনি আপনার বাড়ির ডিজাইনের কাজটি সম্পূর্ণ করে নেবেন। দেন হচ্ছে আপনি আপনার বাড়ির কাজ করবেন। এটা হচ্ছে মেইন বিষয়, ঠিক আছে। এই জিনিসটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। এই প্ল্যানের বিষয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে আপনারা হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি চেষ্টা করবো অ্যান্সার দেওয়ার জন্য।